সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের হীরা ভাইয়ের কাছে। হীরা ভাইয়ের কাছে কিন্তু দর্শক আজকে রয়েছে খুব সুন্দর সুন্দর কিছু পার্সিয়ান ক্যাট রয়েছে, কিছু স্পিৎজ জাতের ডগ। তো প্রত্যেকটি বিড়াল, ক্যাট, কুকুরের সম্পর্কে আপনাদেরকে সরাসরি আজকে দাম দর সম্পর্কে জানাবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব পাগলামি করতেছে না দর্শক, খুব পরিমাণে পাগলামি করতেছে, কোনোভাবেই কিন্তু রাখতে পারতেছে না, দেখতে পাচ্ছেন।
জি ভাই।
তো হীরা ভাইয়ের কাছে আজকে কয়টা বিড়াল রয়েছে?
এই তো ভাইয়া আছে 6টা বিড়াল আছে।
6টা বিড়াল রয়েছে। আর কুকুর আছে কয়টা ভাইয়া?
জি। কুকুর আছে 4টা।
কুকুর আছে 4টা। দর্শক, আমরা কিন্তু আজকে দেখাবো, দেখতে শুনতে পারতেছে না, আমার পিছনে কিন্তু অলরেডি কুকুর কিন্তু প্রচুর পরিমাণে ডাকাডাকি করতেছে।
জি।
তো হীরা ভাই, সর্বপ্রথম আমরা আপনার হাতে যে দুটি বিড়াল রয়েছে, এটার বয়সটা কি কত আর দামগুলো আসলে কেমন হবে?
জি ভাইয়া। আচ্ছা ভাইয়া, এই যে এটা হচ্ছে জিঞ্জার ছেলে।
জিঞ্জার ছেলে। হীরা ভাই, আরেকটা কথা বলে রাখি, অবশ্যই কিন্তু আপনি কম দামে দেওয়ার চেষ্টা করবেন।
জি ভাইয়া। ইনশাল্লাহ ভাইয়া, অবশ্যই আপনার চ্যানেল থেকে কেউ আসলে কম দামে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
প্রচুর পরিমাণে দর্শক আসলে হীরা ভাই পাগল হয়ে যেতেছে, দুইটাকে ছাইরাই, এর জন্য আর কোনোটাকে ছাড়তেছে না, আপাতত সবগুলোকে আটকে রাখছে। আচ্ছা, একটা রেড কালার দেখতে পাচ্ছি, একটা হোয়াইট কালার রয়েছে।
জি জি।
আচ্ছা, রেড কালারটা ছেলে না মেয়ে ভাইয়া?
রেড কালারটা ছেলে।
ছেলে। কতদিন বয়স হবে?
হ্যাঁ, বয়স হচ্ছে 16 মাস।
16 মাস, তার মানে অ্যাডাল্ট হয়ে গেছে,
জি জি, ফুল অ্যাডাল এবং হিটে আছে।
হিটে আছে। আচ্ছা, এইটার প্রাইসটা কেমন পড়বে?
জি। এটার প্রাইসটা চাচ্ছি 14,000 ভাইয়া।
14,000 টাকা চাচ্ছেন এই রেডটার।
জি। তবে আপনার চ্যানেল থেকে আসলে আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
আলোচনা থাকবে, কম রাখা যাবে। হীরা ভাই সব পাগল হয়ে যেতেছে বিড়ালের পিছে পিছে দৌড়াইতে দৌড়াইতে। আচ্ছা, এবার আমরা যেটা হাতে দেখতে পাচ্ছি, এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে ভাইয়া।
এটা মেয়ে। এটার বয়সটা কতদিন হবে এটা ভাই?
হ্যাঁ, এটার বয়স হচ্ছে 6 মাস।
6 মাস না?
জি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
এটার প্রাইস যাচ্ছি 10,000।
10,000 টাকা।
জি।
এটা তো ফিমেল না ভাইয়া?
হ্যাঁ, এটা ফিমেল।
এটা ফিমেল দর্শক, এটার প্রাইস দিয়েছে হলো 10,000 টাকা। এটা কি একদম থাকছে না আলোচনা থাকবে হীরা ভাই?
10,000। না, আলোচনা সাপেক্ষে ভাইয়া ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে দাম কমিয়ে রাখবে।
জি, কম বেশি করবো, হ্যাঁ ইনশাল্লাহ।
প্রত্যেকটি বিড়ালের বিষয়তে কিন্তু অবশ্যই হীরা ভাই কিন্তু দামগুলো কমিয়ে রাখবে। আপনারা সরাসরি এসে কিন্তু হীরা ভাইয়ের বাসায় এসে দেখে কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো হীরা ভাই, আর কোনটা রয়েছে একটু দেখবো আমরা।
হ্যাঁ ভাইয়া অবশ্যই।
আচ্ছা, এর ভিতরে আমরা একটা অ্যাশ কালার দেখতে পাচ্ছি। এই যে দর্শক, একটা অ্যাশ কালার রয়েছে হীরা ভাইয়ের কাছে। এটার বয়সটা কতদিন হীরা ভাই?
এটা ভাইয়া মাত্র 3 মাস।
3 মাস না? আচ্ছা আচ্ছা, ট্রিপল কোরের, মাশাআল্লাহ খুব সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন।
জি, ট্রিপল কোট। জি,
একটু আইটা দেখবেন, পাঁচ ফেস কিন্তু ডল ফেস স্টাইলের দেখা যাচ্ছে।
পাঁচ ফেস। জি জি, কিন্তু পাঁচ ফেস ভাইয়া।
আচ্ছা, একজোটিক স্টাইলের। আচ্ছা আচ্ছা, পাঁচ ফেস। এটা এটা ছেলে না মেয়ে ভাইয়া?
জি। এটা ভাইয়া মেয়ে, 3 মাসের বেবি।
এটা মেয়ে। এটার প্রাইসটা কত দিয়েছেন?
এটার বয়সটা চাচ্ছি ভাইয়া 12,000।
12,000 টাকা।
জি জি, অবশ্যই আলোচনা থাকবে ভাইয়া।
এটা কিন্তু আলোচনা থাকবে। আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া? একটা একটা করে আমাদের সবগুলো দেখান একটু।
অনেকগুলো বিড়াল রয়েছে হীরা ভাইয়ের কাছে। এবার আমরা দেখবো হলো আরেকটু বড় জাতের, মানে একটু বড় অ্যাডাল্ট যেগুলো সেইটা।
এই যে আরেকটা দেখেন, পাঁচ ফেজ ডল ফেজ যেটাই বলেন, পাঁচ ফেজ।
এই যে দর্শক, আচ্ছা 5 পিস। এই যে দর্শক 5 পিস।
জি, এটা ছেলে ভাইয়া, এটাও 18 মাসের অ্যাডাল্ট।
এটা ছেলে না মেয়ে ভাইয়া? এটা 18 মাসের অ্যাডাল্ট।
হ্যাঁ, এই দেখেন triple coat.
এটা হচ্ছে না triple coat, Triple coat female না?
জি, ফিমেল না, সরি এটা মেল ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত দিয়েছেন? ও এটা মেল।
জি জি, এটা মেল, ছেলে।
এটা কত দিয়েছেন দাম?
এটা 10,000 টাকা চাচ্ছিলাম।
10,000 টাকা। আচ্ছা, সাদা খুব সুন্দর একটি কালার, কালোর সঙ্গে কিন্তু মানে আরেকটা ইয়েলো টাইপের আছে, মানে বাই কালার স্টাইল যেটাকে বলে।
এটা কালারটা দেখেন খুব সুন্দর, শুধু কালো না। হ্যাঁ, ইয়েলো, ইয়াস। জি জি,
এখানে আমরা একটি খুব সুন্দর সাদাটা দেখতে পাচ্ছি। এছাড়া কিন্তু আরো অ্যাডাল্ট মেলও রয়েছে বা ফিমেলও রয়েছে।
এই যে মেল ফিমেল সবই আছে।
এইটা কি ভাইয়া?
এই যে ভাইয়া দেখেন, এটা একবার একটা পুতুল।
পুতুলের মতন না? এই যে দর্শক পুতুলের মতন একটি ক্যাট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এবং খুব শান্ত এ, বুঝছেন, এ মেয়ে।
আচ্ছা শান্ত। আচ্ছা আচ্ছা, এ ফিমেল না?
জি, এটার বয়সটা ভাইয়া হচ্ছে 14 মাস।
এটার বয়সটা কতদিন হবে? 14 মাস।
জি, 14 মাস।
আচ্ছা আচ্ছা, এটার আস্কিং প্রাইসটা কেমন হবে?
এটা আস্কিং প্রাইস 16,000 টাকা যাচ্ছে।
16,000 টাকা দর্শক, এটার আস্কিং প্রাইসটা দেওয়া আছে।
জি, এটা ট্রিপল কোট, কিন্তু এটা যে কোট কেটে দেওয়া হয়েছিল ভাইয়া। হ্যাঁ, জি জি জি
আচ্ছা, ট্রেন করানো হয়েছে পশমগুলো। আচ্ছা আচ্ছা, এরপর আমরা ওই পাশে একটা অড়াই দেখতে পাইছি কিন্তু ভাইয়া মাশাআল্লাহ খুব সুন্দর একটি অড়াই রয়েছে আপনার কাছে।
জি ভাইয়া, এই যে অডাই, এই যে আসো,
একটু অড়াইটা দেখবো আমরা। এই যে এখানে একজন খাচ্ছে, একজনকে বাইরে রাখছি দরজার বাইরে।
এই যে দেখেন অডাই,
মাশাআল্লাহ খুব সুন্দর একটি ক্যাট দর্শক, একটু চোখগুলো আমরা দেখবো।
এই যে
এই যে দর্শক অড়াই মানে যেটার দুইটার দুই চোখ থাকে, রিল্যাক্সে রাখি ও এমনি এই চোখটা খুলবে।
হুম হুম হুম, এই যে একটু নিচে দেখেন ভাইয়া কষ্ট করে।
এই যে দর্শক এটা হলো অড়াই, ভয় পাচ্ছে। এটা হলো ব্রাউন, এটা হলো ব্লু, এটাকে বলা হয় দর্শক অড়াই। ছেড়ে দেন, এমনি খুলবে, ছেড়ে দেন। এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এই যে ফুল হিটে মেয়ে, হ্যাঁ এটা মেল, এটা মেল, অডাইটা মেল হিটে আছে।
এটা ফিমেল? মেল। আচ্ছা আচ্ছা, আর এটা মেল, হিটে আছে না?
জি, আর এই যে মেল আগে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত দিয়েছে?
এটা 16,000 টাকা দাম চাচ্ছে ভাইয়া।
এটার প্রাইস দিয়েছেন 16,000 টাকা ট্রিপল কোডের।
ট্রিপল কোট দেখেন।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন।
এটার সাথে পেয়ার হিসাবে ভাইয়া এই যে এটা নিতে পারেন, আমি দেখাই দিচ্ছি।
ওই পেয়ার হিসাবে যদি কেউ নিতে চান, এই যে আবার ওরা চলে আসছে।
এই যে
এই যে দর্শক পেয়ার হিসাবে যদি কেউ নিতে চান তাহলে এইটা নিতে পারেন। এই দুইটাই হিটে আছে না?
দুইটাই হিটে আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 16,000।
অডাই মেল, এটা ফিমেল।
আর এটা কত যেন বলছিলেন?
14,000।
14,000। জোড়া নিলে তো অবশ্যই আরো কম দিয়ে দিবে।
অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই।
এর কাছে আর কি রয়েছে একটু দেখবো।
এবার ভাইয়া কুকুরের ই দেখাইতে পারি আমি, আমার বিড়াল শেষ।
আচ্ছা, এবার আমরা চলে যাবো দর্শক কুকুরের কাছে।
জি,
এই যে দর্শক ছোট্ট একটি কুকুর দেখতে পাচ্ছি আমরা এখানে। এটা কি ডগ ভাইয়া?
এটা ভাইয়া American spitz, bed dog spitz.
American spitz যেটাকে বলা হয়, বেড ডগ। এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা মেয়ে, প্রেগনেন্ট ভাইয়া।
এটা প্রেগনেন্ট অলরেডি না?
জি জি, এই দেখেন পেটটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, কতদিন প্রেগনেন্ট আছে?
এটা ভাইয়া এই 25 দিন চলতেছে অলরেডি।
এই যে, আচ্ছা অলরেডি 25 দিন চলতেছে।
এই যে ফিটনেস,
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে, কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে ইনশাল্লাহ।
কতদিনে কুকুর বাচ্চা দিয়ে থাকে ভাইয়া?
কুকুর ভাইয়া সাধারণত 65 দিনে।
কুকুর বিড়াল কি একই সেম?
জি জি জি, সেম।
আচ্ছা আচ্ছা, বিড়াল আমি জানা সত্ত্বেও 65 দিনে বাচ্চা দিয়ে থাকে, বা কুকুরও 65 দিনে বাচ্চা দিয়ে থাকে।
জি, 60 থেকে 65 দিনের মধ্যে এরা বাচ্চা দেয়।
আচ্ছা, এটার আস্কিং প্রাইসটা কত দিয়েছেন?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাইয়া 25,000।
এটার আস্কিং প্রাইস চাচ্ছেন হলো 25,000 টাকা।
জি,
আচ্ছা, আর কি রয়েছে হীরা ভাই একটু দেখবো আমরা।
এই যে এবার দেখেন,
ঘরের বাইরে কাকে রাখছে? আচ্ছা, তো হীরা ভাই কোথায় গেল আপনার নবাব সেই?
এই যে ভাই,
এই যে দর্শক, আমাদের হীরা ভাইয়ের হলো নবাব।
এই যে দেখেন কত সুন্দর চেহারা, কাজল টানা চোখ।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি ডগ, খুব সুন্দর একটি ডগ দর্শক, কাজল টানা টানা চোখ। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি নবাব নাম ওর।
হ্যাঁ, কাজল টানা চোখ, ঠিক আছে।
এটা ছেলে না মেয়ে?
এটা ভাইয়া ছেলে, ফুল অ্যাডাল্ট ছেলে।
ছেলে, ফুল অ্যাডাল্ট একটি ছেলে।
এর লেজটা দেখেন কত সুন্দর।
এই যে দর্শক দেখেন, একবার যেন নিচে খুব সুন্দর করে ঘোড়ার লেজের মতন নিচের দিকে ঝুলতেছে, এই যে ফুলের মতন করে রাখছে মাশাআল্লাহ।
জি হ্যাঁ, ঝুলতেছে। জি, এ হচ্ছে সিঙ্গাপুরি স্পিচ, সিঙ্গাপুরি স্পিচ।
এটার দামটা সিঙ্গাপুরি স্পিচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত দিয়েছে?
এটার প্রাইস হচ্ছে 30,000।
30,000 টাকা দর্শক, এই প্রাইস, এটার প্রাইস দেওয়া হয়েছে ছেলেটার।
হ্যাঁ
আর কি রয়েছে ভাইয়া?
হ্যাঁ, এই যে একটু সামনে আসতে হবে কষ্ট করে ভাইজান আপনাকে।
এই যে দর্শক, ওই যে একজন লাফালাফি করতেছে, এইখানে একজন রয়েছে।
এই যে দেখেন আরেকটা ফিমেল কি সুন্দর খেলা করে।
আচ্ছা আচ্ছা, এটাও ফিমেল না?
জি ভাইয়া,
এই যে, এই যে বাবা বাবা, উরি বাবা, মালিক দেখে মানে ওর পাওয়ার বেড়ে গেছে।
এরা হ্যাঁ একজনের আরেকজনের আদর পছন্দ করে না, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, এটা মেয়ে না ভাইয়া?
জি ভাইয়া, মেয়ে।
এটা কি জাতের বলা হয়?
এটা পুলডগ, বুলডগের ক্রস।
পুল ডগ। আচ্ছা আচ্ছা, পুল ডগের ক্রস।
জি,
আচ্ছা আচ্ছা, এটার আস্কিং প্রাইসটা কত দিয়েছে?
এটা আস্কিং প্রাইস 45,000 টাকা ভাইয়া।
45,000 টাকা দর্শক দেওয়া হয়েছে এই ফুল ডগটা, ফুল অ্যাডাল্ট প্লেফুল, মানে খুবই প্লেফুল।
জি, ফুল অ্যাডাল্ট ফিমেল এবং প্লে বয়। এই দেখছেন সব কথা শুনে।
সিট সিট,
এই যে বসো, এসে বসো। এখন এখন একটু অনেকক্ষণ পরে পাইছে তো আমাকে, এই জন্য একটু খেলা করতে
মানে পাইছে মানে আনন্দ আনন্দ খেলে পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গেছে। এই যে, এই যে, না ভাইয়া প্রেগনেন্ট না।
আচ্ছা আচ্ছা, ও তো প্রেগনেন্ট না ভাইয়া? ও প্রেগনেন্ট না, মানে ফুল অ্যাডাল্ট হয়ে গেছে একটা ফিমেল।
জি, ফুল অ্যাডাল্ট।
আচ্ছা, এটা আস্কিং প্রাইসটা কত বললেন?
এটা আস্কিং প্রাইস 45,000।
45,000 টাকা। এরপর আমরা এই পাশে একটা দেখতে পাচ্ছি।
জি,
এই যে দর্শক, আমরা এই পাশে আরো একটি অ্যাডাল্ট মেল দেখতে পাচ্ছি।
টাইগার,
এটার নাম কি ভাইয়া?
এটার নাম হচ্ছে ভাইয়া টাইগার, জার্মান স্পিচ, সরি এটা আমেরিকান স্পিচ।
এটা হলো আমেরিকান স্পেস।
জি
আচ্ছা আচ্ছা, এটার নাম হলো টাইগার।
হ্যাঁ, ডাক নাম টাইগার দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর বয়সটা কতদিন?
এ হচ্ছে এই যে গোল্ডেন লাইট কালার, হ্যাঁ এই কালারটা খুব রেয়ার।
এর বয়সটা কত হবে?
বয়সটা ভাইয়া 2 বছর।
2 বছর বয়স হবে দর্শক।
ইনি খুব হিটে আছেন।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ হিটে আছে না, অ্যাডাল্ট হয়ে গেছে।
হ্যাঁ জি জি, ওঠো।
আচ্ছা আচ্ছা, এটার আস্কিং প্রাইসটা কত দিয়েছেন ভাইয়া?
এটা যাচ্ছে 20,000,
এটার প্রাইসটা দেওয়া হয়েছে দর্শক 20,000 টাকা। একটু ভালো করে দেখবেন।
20,000। এই যে টাইগার
আচ্ছা, এই কুকুরগুলো আসলে কি এটা কি ঘরে পালন করেন নাকি গার্ড হিসাবে পালন করে থাকে?
ভাইয়া, এইটা আর ওই যে আমার নবাব, এই দুইটা হচ্ছে ঘরে বা গার্ড হিসেবে যে কোনো ভাবে পালতে পারবেন।
নবাব। আচ্ছা আচ্ছা, মানে এইটাকে আর ওই নবাবকে মানে কেউ চাইলে বেডও পালতে পারবে বা গার্ড হিসাবে পালন করতে পারবে।
হ্যাঁ, গার্ড হিসেবে পালতে পারবে।
আর এরা তো ভাইয়া সাধারণত বেড ডগ, বেড ডগ এই একটা আর ওই একটা, এই দুটো হলো দর্শক বেড ডগ।
জি, এরা সাধারণত বেড ডগ, এই একটা আর এই একটা। জি হ্যাঁ,
আর ওই দুটাকে আপনার মানে ঘরে বেডেও পালতে পারবেন, প্লাস আপনার টাইগার, নবাব আর টাইগারকে আপনার চাইলে গার্ড হিসাবে পালন করতে পারবেন।
এই যে আমার নবাব আর টাইগার। হ্যাঁ
তো হীরা ভাই, আপনার নাম্বারটি অলরেডি আমরা স্ক্রিন দিয়ে দিয়েছি। তারপরে যদি কেউ আপনার মুখ থেকে নাম্বারটি শুনতে চায় বা আপনার ঠিকানায় আসতে চায়, কিভাবে আসবে বা আপনার ঠিকানাটা একটু বলে দেন।
ভাইয়া, আমার ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঢাকা মিরপুর ১ নম্বরে আসতে হবে। মিরপুর ১ নম্বরে এসে পাখির হাট বললে, পরিচয় দিলে বা পাখির মার্কেট বললে চলে আসতে পারবেন।
আচ্ছা
এখানে এসে জাস্ট আমাকে কল করবেন, আমার নাম্বারে আমাকে পেয়ে যাবেন, 2 মিনিট লাগবে।
আচ্ছা আচ্ছা, মানে যে দর্শক আমাদের মিরপুর যে ১ নাম্বারটি রয়েছে, সেই ১ নাম্বার যে পাখি ও কুকুর বিড়ালরা হাটটি বসে থাকে, এইখানে এসে আপনারা হীরা ভাইকে সরাসরি ফোন দিলেই হীরা ভাই সর্বোচ্চ 1 থেকে 2 মিনিটের ভিতরে আপনাকে সংগ্রহ করে নিয়ে আসবে ওনার বাসায়।
হ্যাঁ, এই যে টাইগার।
আচ্ছা হীরা ভাই, আপনার ফোন নাম্বারটি একটু শেয়ার করবেন আমাদেরকে।
জি ভাইয়া, 0160603741477 নাম্বারটা আমি রিপিট করছি আবার, 01603741477।
জি,
এই নাম্বারে যে কোনো হোয়াটসঅ্যাপ ইমো আছে, যখন যার যেভাবে সুবিধা কল করতে পারবেন।
যে কোনো সুবিধার জন্য তোকে ফোন করতে পারে নাকি, যে মানে কুকুরটাকে কিভাবে পালন করতে হয় বা বিড়ালকে কিভাবে পালন করতে হয়, এই বিষয়ে তথ্যগুলো তো অবশ্যই আপনি দিবেন নাকি?
জি হ্যাঁ, জি অবশ্যই ভাইয়া, আমার সাধ্যমতো চেষ্টা করবো সবাইকে হেল্প করতে।
ওকে হীরা ভাই, আপনাকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো ভালো থাকবেন,
জি আপনাকেও ধন্যবাদ ভাইয়া, আপনিও ভালো থাকবেন। আর দর্শকদের বলি ভাইকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, ভাইয়ের পাশে থাকবেন,
আর অবশ্যই সবাই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন।
বেশি বেশি শেয়ার করবেন।
ওকে হীরা ভাই, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।